আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিও দেখেন, এই Hero Xtreme 160R 4V এই বাইকটা নিয়ে আমি মোটামুটি বেশ অনেকগুলো ভিডিওই আমার চ্যানেলে পাবলিশ করেছি এবং আমার ফেসবুক পেজে পাবলিশ করেছি। তো আমি রিসেন্টলি একটা ভিডিও দিয়েছিলাম যে এই বাইকটা কিনে আমার মনে হয় আমি ভুল করেছি, হ্যাঁ, এবং আমি এখানে একটু বোল্ডভাবে বলার ট্রাই করেছি যে আমার মনে হয় আমার জীবনে সব থেকে বড় ভুল করেছি, ঠিক আছে? কারণ এটা বলতে পারেন যে আমার লাইফের তো one of the best expensive purchase. 2,40,000 টাকাতে এর আগে অন্য কোনো জিনিস আমি কিনি নাই। ধরেন যে আমি ম্যাকবুক কিনছি, সেটাও 1 লাখ টাকার নিচে, পিসি কিনছি সেটাও মোটামুটি 1.5 লাখ টাকার নিচে। তো সব কিছুই হচ্ছে আপনার ইর নিচেই, হ্যাঁ। আর অন্যান্য একবারে তো ছোটোখাটো খরচ, তো বাড়ি টাড়ি করা ওগুলো আলাদা, বাট বাইকে এটাই একমাত্র জিনিস যেটা 2,40,000 টাকা, এত বেশি জিনিস একটা জিনিসের জন্য এত খরচ করে নাই। আচ্ছা, তো এই কথাটা কেন বলতেছি যে কেন ভুল হয়েছে, এবং ওইটা অনেকে বলছিলেন যে ভাই এটা বেশি বলে ফেলছেন, মনে হয় বেশি বলে ফেলছি, বাট দেখেন হিরো আমার মনে হয়েছে যে এটা বাইকের এত মানে সিরিয়াস কম, এদের একটু এই সমস্যাটা কোন জায়গায়, এরা বাইক সেল করার পরে শোরুমের মালিক ফোন ধরতে চায় না। আমি এদের যে অফিসিয়াল যে নাম্বার আছে সেখানে ফোন দেই বাইক রেজিস্ট্রেশনের ব্যাপারে যে ভাই বাইকের তো এক মাসের মধ্যে কেনার পরে রেজিস্ট্রেশন করার নিয়ম, বাট এখন তো হচ্ছে না। তো ওনারা বলতেছে যে ভাই আমরা চেষ্টা করতেছি, বিআরটিএ তে জমা দিছি, কাজ করতেছে না, CKD হচ্ছে অ্যাপ্রুভ করতেছে না, এই সেই, মানে ক্লিয়ার যে একটা ইয়া, এটা এখন পর্যন্ত আমি কোথাও পাইতেছি না। আমি আপনাদেরকে প্রুফ দেখাইতে পারবো। আমি যদি আপনাদেরকে প্রুফ দেখাতে চাই, আগে চলে না, আপনাদেরকে আগে আমি স্ক্রিনে দেখাই যে এখানে আমার চ্যানেলের আমি একটা ভিডিও ওইতে পাবলিশ করি একটা গ্রুপে, হ্যাঁ, আমার ফেসবুক পেজ থেকে। তো এখানে দেখেন এক ভাই কমেন্ট করছে যে আমার বাইকের CKD আসছে। আরেকজন আমি বলছি কয় তারিখে পাই এই করছেন, তো উনি রিপ্লাই দিছে 11 তারিখে, অর্থাৎ 11ই জুন অবশ্যই, কারণ এটা তো আর 11ই মেতে তো আর ই হয় না, লঞ্চই হয় না, সো এটা 11ই জুনই হবে। সো 11ই জুনে উনি হচ্ছে এটা পারচেস করে। এবং দেখেন এটা বলছে যে আপনি কেমনে বুঝলেন CKD আসছে, একজন জিজ্ঞেস করছে, তো উনি বলছে শোরুম থেকে বলছে আগামীকাল বাইক দেখতে যাবো বিআরটিএতে, শোরুম থেকে ওনাকে জানাইছে যে উনি যেখান থেকে কিনছে আর কি। তো যদি ওনাকে আর এক জিজ্ঞেস করছে যে মানে উনিও মানে আরেকজন কমেন্ট করছে এখানে যে বাইক দেখাবেন বলতে কি আপনি নাম্বার প্লেট দিচ্ছে নাকি হচ্ছে শোরুম থেকে আমাকে বলছে CKD পেপারস দিবে, তো এই আর কি ব্যাপার। তো এই লোককে কিন্তু বলছে, এই ভাইটাকে কিন্তু বলছে শোরুম থেকে এই সপ্তাহে CKD দিবে। আবার এই ভাই বললো ওনার CKD চলে আসছে, কিন্তু আমি যেই শোরুম থেকে কিনছি সেই শোরুমটা হচ্ছে এটা, এই যে হিরো ভাই ভাই মোটরস দুপচাচিয়া, এটা হচ্ছে বগুড়ায়। কিন্তু তাদের কাছে যদি ফোন দেই ভাই, ফোনও ঠিক মতো তো ধরে না। বাইক কেনার সময় সুন্দর ব্যবহার, কিন্তু এখন ফোন দিলে ফোনও ধরতে চায় না। আমি যদি আপনাদেরকে দেখাইতে চাই, আপনি দেখলে বুঝতে পারবেন।
এই যে দেখেন, ফোন দিছি, ফোন ধরে নাই। হিরো দুপচাচিয়া বগুড়া ফোন দিছি, তারপর হিরোর যে অফিসিয়াল নাম্বার আছে সেখানে ফোন দিছি, ফোন ধরে না। গতকালকে মেবি ফোন দিছে, গতকালকে ফোন ধরছিল, ফোন ধরে বলতেছে ভাই এরকম সময় লাগবে, ধরেন যে শিওর বলতে পারতেছি না, বাট আপনার আরও ধরেন যে এক মাসের মতো সময় লাগবে CKD আসতে, তার শিওর বলা যাচ্ছে না, ঠিক আছে। অথচ ভাই বাইক সেল করার সময় তাদের কিন্তু সুন্দর ইয়া। তো এখন কথা হচ্ছে যে অন্য যারা আছে, অন্য ধরেন যে ওনারা অন্য অন্য শোরুম থেকে নেওয়ার পরে তারা CKD পাচ্ছে বা এক সপ্তাহের ভিতরে CKD পাচ্ছে, কিন্তু আরেকটা শোরুম আমি যেখান থেকে নিলাম তাদের কোনো ভ্রুক্ষেপই নাই। হ্যাঁ, তাদেরকে ওই দিন ফোন দিলাম, ফোন দিয়ে বললাম যে ভাই এর কি অবস্থা, যদি হচ্ছে যে আমার একটু এটা দেখেন। আমি বললাম যে, বললো যে নাম কি, হ্যাঁ নাম বললাম, তারপর হচ্ছে বললো ঠিক আছে ভাই আমি দেখে জানাচ্ছি। তারপর ওই দিন ফোন দেখে জানা নেই, পরে আমি কালকে আবার ফোন করছি, হ্যাঁ এটা পরশু দিনের ঘটনা। তো খুবই নেগলেন্সি আর কি। তো আমার মনে হলো যে বাইক কিনে আসলে ভুলই করছি। আমার অন্য কোনো কোম্পানি ধরেন যে এর আগে সুজুকি বাইক কিনে এরকম এক্সপিরিয়েন্স আমার হয় নাই। তো হিরো কোম্পানি যদি এরকমভাবে কাস্টমারদের সাথে যদি এতটা অবহেলা করতে থাকে, তাহলে তাদের যে উদ্দেশ্য যে বাংলাদেশের হ্যাঁ জনপ্রিয় হওয়া, এটা আসলে আমার মনে হয় না হওয়া সম্ভব হবে। কারণ আমি নিজে স্যাটিসফাইড না। তাদের বাইক মোটামুটি ভালো, এই দামে তারা যে ফিচার দিচ্ছে এটা খুবই ভালো, এরকম কেউ দিচ্ছে না। আর বাইকের পারফরমেন্স সব কিছু মিলে মোটামুটি ভালো, আমার ওইটা নিয়ে তেমন কমপ্লেন নাই, আমি হ্যাপি। কিন্তু কাস্টমারের সাথে তাদের যে একটা ইন্টারাকশন, এটা খুবই বাজে। এই জিনিসটা হিরোর ঠিক করা দরকার। তো যারা এই বাইকটা কিনছেন তারা একটু কমেন্ট করে জানাতে পারেন যে আপনি কোন জায়গা থেকে বাইকটা কিনছেন, কোন শোরুম থেকে, এবং আপনার CKD বা আপনার রেজিস্ট্রেশন কী অবস্থা, তাহলে আমি একটা আপডেট পাবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।